ও ভাই, এটা কি আসছে আমাদের গেমের ভেতরে? গেম তো টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো গাইস বিশ্বাস করো আজকের ভিডিওটা নারুটো স্পেশাল হবে। আর গাইস যারা যারা নারুটোর ফ্যান আছো আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু অন্য লেভেলেরই হবে, কারণ গাইস ফ্রি ফায়ার কিন্তু পুরোপুরি নারুটো গেমে কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো সেটা কিভাবে হবে আর গাইস কি কি নতুন নতুন আসছে আমাদের গেমের ভেতরে, সবই কিন্তু কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দেখাবো।
তো
তাছাড়া গাইস ফ্রি ফায়ারের সঙ্গে নারুটোর কোলাবে তোমরা কি কি আইটেম আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর কি কি আইটেম ফ্রিতে পাবে, তো তার সম্পূর্ণ রিভিউ কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই করে দেখাবো। তাছাড়া গাইস নারুটোর এই নতুন মনস্টারের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলবো। তাছাড়া আরো অনেক কিন্তু ইভেন্ট আর আপডেট থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই। তো ভিডিওটা গাইস কিন্তু হবে খুবই স্পেশাল। তো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। তো সবার প্রথমে নারুটোর আপডেট দেওয়ার আগে তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের মানে 9 তারিখে তোমরা আমাদের গেমের ভেতরে এই ব্যানারটা দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু পুষ্পা ইমোটের এই ফেডেড হুইল ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু পুষ্পার এই মারাত্মক ইমোটটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো কালকের গাইস এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। আর বুম এফএফ এই ইউটিউব চ্যানেলে কিন্তু এর আনলক ভিডিওটা আপলোড করব। অবশ্যই গাইস তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নিও বুম এফএফ এই চ্যানেলে গিয়ে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি ফায়ার কেন নারুটো গেমে পরিবর্তন হবে। প্রথমত গাইস কিছু জিনিসের র রিভিউ দেখাই এবং গাইস তারপরে তার ব্যানারটাও তোমাদেরকে দেখাবো। তো গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এখানে আমাদের নতুন ম্যাপের কিন্তু 3D লুকটা দেখতে পাচ্ছ। তো এটা গাইস তোমাদেরকে কেন দেখাচ্ছি তোমাদেরকে বলে দিই। তো গাইস এই যে 3D লুকটা, তো গাইস এর ম্যাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর গাইস এই ম্যাপটা কোথায় বসবে সেটা যারা যারা নতুন এসেছো তোমাদেরকে বলে দিই। তো গাইস রিমনাম ভিলেজের এই যে জায়গাটা আছে সেটা গাইস কিন্তু পরিবর্তন হয়ে এরকম টাইপের কিন্তু ম্যাপে দেখতে লাগবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু রিমনাম ভিলেজের ওখানেই কিন্তু এই জায়গাটা দেখতে পাবে। আর গাইস এই জায়গাটা তো এখন 3D লুকে আছে, এটা রিয়েল কেমন দেখতে হবে তোমাদেরকে দেখাই। তো গাইস এখানে কিন্তু ছবিতে তোমরা দেখতে পাচ্ছ রিমনাম ভিলেজের নতুন লুক, যেটা কিন্তু গারেনা অফিসিয়ালি কিন্তু লঞ্চ করে দিয়েছে। সো এই জিনিসটা গাইস কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস কিন্তু একটা নতুন মনস্টারও কিন্তু আসছে। তো সেটা কোথায় আসবে আর কিভাবে আসবে আর এটা কবে আসবে সেটারও কনফার্ম ডেট বলবো, কিন্তু তার আগে আজকে এই ভিডিওটা খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, চাইলেই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো 1xBet থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তো আমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিংক থেকে এখনই তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করো, তাহলে ফার্স্ট ডিপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে মনস্টারের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে মনস্টারটাকে দেখতে পাচ্ছ, যার 3D লুকটাকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইনা গাইস কিন্তু এটা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে যে এটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। আর গাইস কবে আসবে আর গাইস কেমন কি দেখতে হবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ মনস্টারটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। আর গাইস যতখানি চান্স তোমরা কিন্তু রিমনাম ভিলেজের পিছনের দিকে যে জায়গাটা সেখানে কিন্তু তোমরা এই মনস্টারটাকে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস এই যে মনস্টারটা আছে এটা গাইস কিন্তু তোমাদেরকে অ্যাটাক করবে এবং গাইস তোমাদের কিন্তু একে গুলি মেরে কিন্তু মারতে হবে। তো নারুটো স্পেশাল তোমরা কিন্তু খুবই মারাত্মক টাইপের জিনিস কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই যে জিনিসগুলো তোমাদেরকে দেখালাম, তো এইগুলো তোমরা কিন্তু জানুয়ারি মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো নারুটোর একটা স্পেশাল আপডেট কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, নারুটোর সঙ্গে যখন ফ্রি ফায়ারের কোলাবটা খুবই বড়ভাবে তোমরা গেমে দেখতে পাবে তখন কিন্তু কিছু মারাত্মক জিনিস আসবে। যেরকম গাইস তোমরা নারুটো স্পেশাল এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো দেখতে পাবে, যার একটার নাম হবে হেভি সুরিকেন, আর একটার নাম হবে লাইট সুরিকেন। তো এগুলো তোমরা কিন্তু বিআর এবং সিএস ম্যাচের ভেতরে দেখতে পাবে। আর গাইস এগুলো কিভাবে কাজ করবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস এই জিনিসগুলো যখন তোমার হাতে থাকবে সেক্ষেত্রে ক্যারেক্টারটা কিন্তু এইভাবে দৌড়াবে। আর গাইস এই ক্যারেক্টারটা থ্রো করলে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। আর গাইস এই জিনিসটা ব্যবহার করে তোমরা কিন্তু মিডিয়াম এবং গাইস লং রেঞ্জের এনিমিকেও কিন্তু আরামসে মারতে পারবে, যেরকম গাইস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এটা দিয়ে হেডশট দিলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ড্যামেজ হয়, যেরকম দেখতে পাচ্ছ। তো অনেকখানি কি কিন্তু ছুরির মতো কিন্তু এটা কাজ করবে। আর গাইস এটা যেটা তোমাদেরকে দেখালাম এর নাম কিন্তু হবে হেভি সুরিকেন, যেটা গাইস কিন্তু সিঙ্গেল বেরোবে। কিন্তু গাইস যে লাইট সুরিকেনটা আছে সেটা গাইস কিন্তু তিনটে বেরোবে। কেমন তোমাদেরকে দেখায়। তো গাইস এখানে কিন্তু আমি লাইট সুরিকেনটা ব্যবহার করছি এবং গাইস যখনই আমি এটা একটা থ্রো করছি সেক্ষেত্রে এনিমির গায়ে কিন্তু তিনটে গিয়ে লাগছে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো আরো একবার দেখাই। তো এখানে গাইস একবার থ্রো করছি, এনিমির গায়ে কিন্তু তিনটে লাগছে। আর গাইস এটা কিন্তু আমি খুবই ফাস্ট থ্রো কিন্তু করতে পারছি। তো এই যে গাইস কটা জিনিস দেখালাম, তো গাইস এই জিনিসগুলো তোমরা কিন্তু জানুয়ারি মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস গাইনা কিন্তু আরো কিছু জিনিস আনবে যেগুলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যার নাম কিন্তু হবে উইন্ড কুনাল। আর গাইস এই জিনিসটা ব্যবহার করলে কিন্তু এরকম টাইপের একটু অপেক্ষা করতে হবে এবং তারপরে কিন্তু একটা অ্যানিমেশন হবে। তো তোমাদেরকে ভালো করে দেখাই। তো এখানে গাইস আমি কিন্তু এনিমির গায়ে টিপ করে মারলাম। আর গাইস প্রথমে এনিমির গায়ে একটু ড্যামেজ হলো, তারপরে গাইস কিন্তু একটা মারাত্মক অ্যানিমেশন কিন্তু হলো। আর গাইস এই জিনিসটা সব থেকে ভালো ব্যাপার কি জানো তো গাইস গ্লুয়ালের এপার ওপারও কিন্তু ড্যামেজ দেয়, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এই জিনিসটা তোমরা যদি দেয়ালের ওপারও ব্যবহার করো সেক্ষেত্রে ওপারও যদি কোনো এনিমি থাকে সেক্ষেত্রে তার গায়েও কিন্তু ড্যামেজ লাগবে। তো এই মারাত্মক জিনিসটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। তো এরপরে গাইস এরই বন্ধু ফায়ার কুনালের ব্যাপারে তোমাদেরকে বলে দিই। তো গাইস ফায়ার কুনালটা তোমরা যদি কারোর ওপরে ব্যবহার করো সেক্ষেত্রে গাইস কিন্তু এরকম টাইপের একটা ফায়ারের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে আর এনিমির গায়ে কিন্তু ড্যামেজ লাগবে। ফায়ার কুনালটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস যদি তোমার গায়ে এনিমি ফায়ার কুনাল মেরে দেয় সেক্ষেত্রে গাইস ফায়ারের এরকম টাইপের অ্যানিমেশন চারিদিকে হয়ে থাকবে আর তোমার গায়ে কিন্তু হালকা ফুলকা ড্যামেজ লাগবে। তো এই জিনিসটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস ফায়ার কুনাল তোমরা যদি দুবার গ্লুয়ালের ওপর ব্যবহার করো সেক্ষেত্রে গ্লুয়াল কিন্তু ভেঙে যাবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফায়ার কুনালের কিন্তু এই কাজটাই হবে। তো এরপরে গাইস তোমাদেরকে লাইটনিং কুনালের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইটনিং কুনালটা ব্যবহার করলে কিন্তু এরকম টাইপের ইলেকট্রিকের শকের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। আর গাইস যদি এটা কারো মানে এনিমির কাছে গিয়ে পড়ে লাইটনিং কুনালটা, সেক্ষেত্রে এনিমির গায়েও কিন্তু এরকম টাইপের ড্যামেজ খেতে থাকবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস লাইটনিং কুনাল যদি তোমার গায়ে কেউ মেরে দেয়, সেক্ষেত্রে গাইস তুমি কিন্তু তোমার যে স্কিলের পাওয়ারটা সেটা কিন্তু ব্যবহার করতে পারবে না, যেটা গাইস কিন্তু এরকম টাইপের লক হয়ে পড়ে থাকবে। এই জিনিসটাও তোমরা কিন্তু এর ভেতরে দেখতে পাবে। তো এরপরে গাইস তোমাদেরকে নারুটো স্পেশাল একটা জিনিস দেখায়, যেটা কিন্তু ইন গেম এরকম টাইপের পড়ে থাকবে। আর গাইস এগুলো তোমরা যদি কালেক্ট করে কোনো এনিমির গায়ে টিপ করো, সেক্ষেত্রে গাইস তুমি যদি এনিমির গায়ে এরকম টাইপের মেরে দাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু টর্নেডোর এরকম টাইপের কিন্তু একটা অ্যানিমেশন দেখতে পাবে। আর গাইস এই অ্যানিমেশনটা যতক্ষণ হবে সেক্ষেত্রে এনিমিটা কিন্তু মুভমেন্ট করতে পারবে না এবং গাইস তারপরে এনিমির মুভমেন্টটাও কিন্তু অনেকখানি কি স্লো হয়ে যাবে। সো এই জিনিসটার কিন্তু এটাই কাজ হবে। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, যেটা কিন্তু ম্যাপে এরকম টাইপের কিন্তু পড়ে থাকবে, যেটা গাইস কিন্তু ফায়ার থিমের ওপর হবে। আর গাইস এটা যদি তোমার কাছে থাকে আর তুমি যদি এটাকে টিপ করে এনিমির গায়ে ব্যবহার করো, সেক্ষেত্রে একটা মারাত্মক অ্যানিমেশন নিয়ে যাবে। আর এনিমির গায়ে ধাক্কা লাগলে তো এনিমির ভাই ড্যামেজ হবে, তার পাশাপাশি গাইস কিন্তু যতক্ষণ এনিমিটা ওই সার্কেলে থাকবে সেক্ষেত্রে কিছু কিছু কিন্তু এনিমির ড্যামেজ হতে থাকবে। আর গাইস এটা দিয়ে তোমরা যদি কোনো গ্লুয়ালে ফায়ার করো, সেক্ষেত্রে গ্লুয়াল কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ফেটে যাবে, যেরকম দেখতেই পাচ্ছ। তো পুরানো যে স্কাইলার ক্যারেক্টারটা ছিল সেরকম টাইপের কিন্তু তোমরা স্কিল বা এটার ভেতরে পাওয়ার কিন্তু দেখতে পাবে। আর গাইস আরেকটা কথা, তুমি যদি এই ফায়ারের জোনটা ক্রিয়েট করো আর তুমি যদি এই জোনের ভেতরে চলে যাও, সেক্ষেত্রে তোমার গায়েও কিন্তু ড্যামেজ লাগবে। এটা কিন্তু একটু ডিসঅ্যাডভান্টেজ আছে। এরপরে গাইস তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, যেটা তোমরা ম্যাপে পড়ে থাকতে দেখতে পাবে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এটা কিন্তু সত্যি খুবই পাওয়ারফুল হবে, কারণ গাইস এটা যদি তোমার গায়ের ওপর কেউ ব্যবহার করে দেয়, সেক্ষেত্রে গ্লুয়াল তো সব ফেটে যাবে। আর গাইস এরকম টাইপের কিন্তু একটা মারাত্মক অ্যানিমেশন হবে, যেখানে তোমরা দেখতে পাবে যে জলের কিছু কিন্তু তোমার চারিপাশে আছে, যেরকম দেখতেই পাচ্ছ। আর গাইস তুমি যদি এটা ব্যবহার করো, সেক্ষেত্রে গাইস জিনিসটা এরকম টাইপের যাবে এবং গাইস তারপরে একটা কিন্তু ওয়াটারের জোন কিন্তু তৈরি করবে, যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। আর গাইস এর কি কি অ্যাডভান্টেজ আছে সেটা কিন্তু এখন অবধি ভালো করে টেস্ট করিনি, তো যতখানি ক্লিপ ছিল সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই যে গাইস কটা জিনিস তোমাদেরকে দেখালাম, তো নারুটো স্পেশাল এই জিনিসগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস কবে দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস জানুয়ারি মান্থে এই সমস্ত জিনিসগুলো কিন্তু গারেনা আমাদের গেমের ভেতরে আনবে। আর গাইস তোমরা যারা যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছো, তোমাদের কিন্তু অনেকদিন আগে এই জিনিসগুলো দেখিয়েছিলাম আর বলেছিলাম এই জিনিসগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে আসবে। আর guys Garena finally Naruto special কিন্তু এই জিনিসগুলো আমাদের গেমের ভেতরে দিয়ে দিয়েছে, যেরকম তোমরা দেখতেই পাচ্ছ। তো ফ্রি ফায়ারের সঙ্গে নারুটোর কোলাবরেশনের এই আইটেম বা এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে নারুটোর সমস্ত আইটেমগুলো দেখাবো, কিন্তু গাইস ভিডিওটা অলরেডি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। আর গাইস নারুটোর কিন্তু 32টা আইটেম আছে আমার কাছে, তো সেটা দেখাবো কিন্তু আজকের এই ভিডিওটায় হয়তো সেটা পসিবল হবে না। তো নেক্সট ভিডিওতে গাইস তোমাদেরকে ভালো করে নারুটোর সমস্ত আইটেমগুলো দেখাবো। আর গাইস তোমরা যারা যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছো, আশা করছি তোমরা সকলেই জানো যে নারুটো স্পেশাল গারেনা আমাদেরকে কোন বান্ডিলটা ফ্রিতে দেবে। তো তোমরা যারা যারা আমার অনেক দিন ধরে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে নারুটো স্পেশাল গারেনা কোন বান্ডিলটা আমাদেরকে ফ্রিতে দিতে চলেছে। আর গাইস কালকের ফ্রি ফায়ারের সঙ্গে নারুটোর সমস্ত বান্ডিলগুলো কিন্তু তোমাদেরকে রিভিউ করে দেখাবো, তো অবশ্যই তোমরা কিন্তু কালকের ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।